আমরা জানি যে এখানে তো এরকম হল্লা প্রায়ই হয়। হ্যাঁ, অফিসে ছিল, অফিস ওয়ার্ক করে আমাদের যে কম্পিউটারে বসে তাকে বলে বেরিয়ে গেল, আমি আসছি, তুই এই কাজগুলো এ আমাকেও বললো, অসুবিধা, আমি বেরোচ্ছি, অফিস বন্ধ। এবার আমরা জানি বেরিয়ে যাবে, আমরা দুজন বসা, আর কাচের জানালা তো শুধু বাইরে দেখা যাচ্ছিল। এবার চিৎকার শুনছি, চিৎকার শুনে তারপর বেরোচ্ছি, তখন দেখি হাতটা পড়ে আছে।
কোন্নগর কানাইপুর পঞ্চায়েতে তৃণমূল সদস্য পিন্টু চক্রবর্তীকে খুনের ঘটনায় গ্রেপ্তার তিন দুষ্কৃতী। ঘটনায় উত্তর 24 পরগনার বারাসাত ও শাসনের ভাড়াটে খুনিকে কাজে লাগানো হয়। পুলিশ তদন্তে নেমে প্রথমেই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে জানতে পারে খুনের তথ্য। জানা গেছে, কানাইপুরের বিশ্বনাথ দাস ওরফে বিশা 3 লাখ টাকা দিয়ে ভাড়া করে শাসনের বিশ্বজিৎ প্রামাণিক ও বারাসাতের দীপক মণ্ডলকে। ঘটনার দুদিন আগে তারা বিশার বাড়িতে আসে। এলাকার এই কি করে খুনের পর কিছুটা হেঁটে যায়, তারপর তাদের সেখান থেকে স্কুটারে করে স্টেশনে পৌঁছে দেয়। ধৃতদের আগামীকাল শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। গত বুধবার কোন্নগর কানাইপুরের অটো স্ট্যান্ড চত্বরে খুন হয় পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী। তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপায় দুষ্কৃতীরা। আশঙ্কাজনক অবস্থায় কলকাতার পিজি হাসপাতালে নিয়ে গেলে রাতেই তার মৃত্যু হয়। জানা গেছে, জমি জমা সংক্রান্ত বিবাদের জেরেই এই খুনের ঘটনা। এর পেছনে আর কি কারণ আছে তা তদন্ত শুরু করেছে পুলিশ।
বেসিক্যালি যেটা আমরা জানতে পেরেছি, মানে এদের স্টেটমেন্ট অনুযায়ী এরা কোনোদিন অন্য কোনো আর্মস ইউজ করেনি, তো সেই জন্য যে ওই দা বা কাটরি জাতীয় ওই যে আর্মস ওটা আর কি নিয়ে এসেছিল এবং সেটা দিয়েই ঘটনাটা ঘটিয়েছে।
এই মানে ব্যবসার সঙ্গে কি মানে বিষে কি জড়িত ছিল? এই যে ব্যবসা সংক্রান্ত, জমি সংক্রান্ত যে খুন করছে,
হ্যাঁ, জমি সংক্রান্ত ব্যাপারে যে ঝামেলা হয়েছে তার জন্য ওই পিন্টু চক্রবর্তী এলিয়াস যিনি আমাদের মেম্বার আছেন ওনাকে আর কি মানে মারা হয়েছে। বাকি এখন আমরা তদন্তটা প্রাইমারি লেভেলে আছে, আরো বিশদে আমরা এর ভেতরে ঢুকে দেখবো আর কে কে এর মধ্যে জড়িত আছে।
সুপারিটা কে দিয়েছিল?
কাউকে আটক করেছেন?
কিংবা কিছু এরকম কোনো ব্যাপার, কোনো
হ্যাঁ, ওদের ব্যাপার কি জানেন না, এই জমি মানে জমি ব্যাপারে কিছু একটা কোনো সমস্যা হয়েছিল নিশ্চয়ই, জমি কেনা বেচা। আপনারা জানেন এখানে অনেক কোম্পানি টোম্পানি বা এলাকায় এখন কলোনি এলাকা এক্সপ্যান্ড করছে, প্লটিং করে বিক্রি বাটা, তার মধ্যে কিছু একটা সমস্যা ছিল, সেটা আমরা জানার চেষ্টা করছি ডিটেলস।
আপনি কাউকে আটক করেছেন?
বাকি এখনো তদন্ত প্রাইমারি লেভেলে আছে।
তিনজনই বাইরে থেকে?
তিনজন না, বিশা মানে এলাকার বিশা হচ্ছে এলাকারই লোক, বিশা বাইরে ছিল, বাইরে বলতে বেশি দূরে না, নিমতা থানা এলাকায় ছিল। আর বাকি দুজনকে ওদের বাড়িতে থেকেই অ্যারেস্ট করা হয়েছে।
বলছি, এই সুপারিটা কি বিশাই দিয়েছিল?
এটা কি
বিশাই দিয়েছিল।
এটা কি স্যার আগে থেকে কোনো ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছিল নাকি?
হ্যাঁ, অবশ্যই এটা প্ল্যান মাফিক এটা করা হয়েছে, কারণ এই যে ছেলে দুটো যারা মার্ডার করেছে, ঘটনার দুদিন আগে থেকে বিশার বাড়িতে এসে এখানে ছিল, তারপরে ওরা এই ঘটনাটা ঘটায় বুধবার দিন, সোমবার দিন ওরা এসেছিল।
বিশার বাড়ি কোথায় এখানে?
কানাইপুর বাসাই যে অঞ্চল আছে যেখানে মার্ডারটা হয়েছে সেখানেই একটা গলির মধ্যে।
বিশা কি বাঘার সংক্রান্ত বাড়ি সংক্রান্ত লোক? বিশা কি বাঘার বাড়ি
বিশার ব্যাকগ্রাউন্ডটা
হ্যাঁ, ওর ভাই হয়।
বিশা কোনো রাজনৈতিক পরিচয়
না, সেরকম কিছু।
বলছি বাঘা কি এখনো ক্রিমিনালিটি অ্যাক্টিভ আছে? বাঘা
আমরা সমস্ত দেখছি, তদন্ত করে আপাতত প্রাইমারি লেভেলে আছে।
বলছি বিশার সাথে কি জমি নিয়ে নাকি আলাদা আলাদা বিবাদ তোলাবাজির মতো?
জমি সংক্রান্ত ব্যাপারে বিবাদ, এইটা আমরা ক্রিমিনালদের কাছ থেকে জানতে পেরেছি, আমরা সোর্স এনগেজ করেছি এবং আরো যেগুলো ফার্দার জানা যাবে সেগুলো আমরা পরে জানাবো। এখন আপাতত এর বেশি কিছু বলা যাচ্ছে না।
যারা যারা খুন করে
বুঝলেন, বিশার সঙ্গেই হচ্ছে পিন্টু চক্রবর্তী জমি নিয়ে গন্ডগোল, তাই তো?
না, বিশার নাকি বিশার দাদের সাথে বা আরো কিছু লোক জড়িত আছে সেটা আমরা এখনো ডিটেলসে পাইনি, কিন্তু ইনিশিয়াল স্টেজে যেটা স্বীকার করেছে ক্রিমিনালরা যে জমি সংক্রান্ত ব্যাপারে কোনো কারণে বাধা বা কিছু ঝামেলা কিছু হয়েছিল, সেই কারণে ওনাকে এদেরকে এনগেজ করা হয়েছিল, এটা আমরা জানতে পেরেছি। আরো ডিটেলস যেগুলো আরো তদন্ত সাপেক্ষ।
টাকার বিষয়টা তো বিষয় ওরা ডিল করেছিল।
টাকার ব্যাপারে বিশার সাথে কথা হয়েছিল, বাকি যেগুলো হচ্ছে আমরা ক্রিমিনালদের সবে আজকে সকালে অ্যারেস্ট করেছি, জিজ্ঞাসাবাদ হচ্ছে। ডিটেলস যখন আরো জানা যাবে তখন আমরা বলে দেবো।
স্যার, এটা কোথাকার জমি?
কোথাকার জমি নিয়ে?
জমিটা কোথাকার?
কানাইপুর এলাকায়, কানাইপুর
জমি নিয়ে ঠিক কি বিবাদ যদি একটু বলা সম্ভব হয়?
বিধান একটু ফোনটা শোনাও না।
এখানে যেগুলো জমি আছে কোম্পানির জমি বা এলাকার বাইরে আউটস্কার্টে, সেগুলো প্লটিং করে বিক্রি করা হয়। তো সেইগুলোই যারা যারা এর মধ্যে ইনভলভ আছে সেরকম একটা কিছু ঘটে থাকতে পারবে, আমরা এইটুকু আপাতত পেয়েছি।
আগে কি কোনো হুমকি দেওয়া হয়েছিল?
একজনের শাসন এলাকায় বাড়ি, সেখানেই বর্ণান বটা, আর একজনের বারাসাত এলাকায় বাড়ি।
কি নাম তাদের?
এদের নাম?
একজনের নাম হচ্ছে গিয়ে আপনার বিশ্বজিৎ প্রামাণিক, তার বাড়ি হচ্ছে গিয়ে আপনার শাসন এলাকায়। আর একজনের দীপক মণ্ডল, তার বাড়ি হচ্ছে গিয়ে বারাসাত এলাকায়।
ডানকুনির এলাকাতে দিল্লি রোডের পাশে একটি জমি রয়েছে, স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, সেই জমি নিয়ে বিবাদ, এই বিষয়ে কি আপনাদের
না না, ওইসব কিছু আমরা পাইনি।
না না, ওই শাসন
ওদেরকে বিশা এলাকা থেকে একটা স্কুটিতে করে নিয়ে বের করে দেয়, সেটা আমরা পেয়েছি সমস্ত। সেই সূত্র ধরেই আমরা ওকে ম্যানুয়াল সোর্স বা যারা দেখেছিল প্রত্যক্ষদর্শী সেইটা ধরে তারপরে অ্যারেস্ট করেছি।
ওইটা অস্ত্রটা উদ্ধার হয়েছে যেটা দিয়ে মারা হয়েছিল।
আমরা সেগুলো আস্তে আস্তে সমস্ত করে নেবো। আসামিদের ধরা হয়েছে, পিসি পিরিয়ডে বা ফার্দার যখন প্রসেস হবে তখন
স্কুটিটা কোনো রকম ভাবে করা আছে স্কুটি।
আর কাউকে কি আটক করা হয়েছে?
না, কাউকে আপাতত
এর সাথে কি আরো কেউ জড়িত আছে বলে মনে করছে?
আপাতত যেটা বলছি যে আমাদের Investigation primary level.
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।